মটরশুঁটির খোসা দিয়ে কী বা হবে, এই রেসিপিটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। মটরশুঁটির খোসা দিয়ে কী বা হবে, এই রেসিপিটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তখন ভুলেও আর কোনোদিনও মটরশুঁটির খোসা ফেলে দেবেন না। মটরশুঁটির খোসা দিয়েই বানিয়ে ফেলুন পনির, আর সেই পনির দিয়েই বানিয়ে ফেলুন মটর পনির। ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের দেওয়া একটি লাইক এই ভিডিওটিকে বহু লোকের কাছে পৌঁছে দেবে।
একবার মটরশুঁটির এই খোসা দিয়ে টেস্টি রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, মটর পনির খাওয়া ভুলে যাবেন। এখানে আমি 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, তার যে খোলাটা আছে সেই খোলাটাকে নিয়েছি। আর আছে এখানে 5 টেবিল চামচ বেসন। এই যে দেখছেন ফ্রেশ মটরশুঁটি, বাজার থেকে সদ্য কিনে এনেই সেই মটরশুঁটিগুলো থেকে মটরগুলো বার করে নিয়েছি। এই যে মটরশুঁটির যে খোসাটা, এই খোলা থেকে এর একটা আঁশের মতন জিনিস থাকে, সেটাকে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আর এই যে এই শাঁসালো অংশটা, এটা নিয়েছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে বাদ দিচ্ছি। দেখছেন কত সুন্দর যে ছোট ছোট করে টুকরো করে নেব, যাতে মিক্সিতে বাটতে কোনো অসুবিধা না হয়। এই রেসিপিটা ফ্রেশ মটরশুঁটির খোলা দিয়েই হবে, তবেই খেতে টেস্টি হয়। জল নিয়েছি, এই জলের মধ্যে এগুলোকে ভালো করে ধুয়ে নিই। এবার একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে এই মটরশুঁটির খোসাগুলোকে দিয়ে দিলাম। তার সাথে একটু আদা গ্রেট করে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এগুলো মিহি করে বেটে আনি। এগুলোতে 2 চামচের মতন জল যোগ করি। জল না দিলে ভালো করে মিহি করে বাটা হবে না। মিহি করে আমার বাটা হয়ে গেছে।
বাটাটা এরকম হয়েছে। এবার একটা বড় বোল নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়েছি। স্ট্রেনারে করে ছেঁকে নেব। যদি কোনো আঁশ থেকে থাকে সেটা বাদ হয়ে যাবে। এই আঁশগুলো বেরিয়ে গেছে, এগুলো বাদ দিয়ে দিলাম। এই মিশ্রণটার মধ্যে 5 টেবিল চামচ বেসন সেটাকে যোগ করে দিলাম। যদি জল লাগে তাহলে জল দিতে হবে। এবার এই বেসনটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা হবে স্মুথলি, কোনো গুটলি যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা ঠিক এরকম হবে, এর থেকে পাতলাও নয় আবার এর থেকে ঘনও নয়। এখন 10 মিনিট রেস্ট দিলাম। 10 মিনিট পর বেসনটা ঠিক এরকম হয়েছে, বেসন আর কড়াইশুঁটির খোলার মিশ্রণটা। এবার এর মধ্যে পরিমাণ মতন নুন দিলাম, 1 চামচ তেল দিলাম, টেস্টের ব্যালেন্স অনুযায়ী 1 চামচ চিনি দিলাম। এই সমস্ত কিছুকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিই। এটা আবার 5 মিনিট একটু রেখে দিই। ততক্ষণ স্টিম দেব। একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে রাখি, কারণ স্টিম হওয়ার পরে পনিরটাকে যাতে সহজে ডিমোল্ড করা যায় তাই প্লেটে অবশ্যই তেল মাখিয়ে রাখতে হবে। সেই দিকে জল টকবক করে ফুটছে, ঠিক তখনই হাফ চামচ বেকিং পাউডার যোগ করলাম এই পনিরটাকে ফ্লাফি করার জন্য। আর এটাকে আরও সফট করার জন্য 1 চামচ ভিনিগার যোগ করলাম। আপনারা এর পরিবর্তে লেবুর রস যোগ করতে পারেন। দেখছেন কত সুন্দর অ্যাক্টিভ হচ্ছে। এবার এইটাকে ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে দিই। আমার সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই তেল মাখানো প্লেটটাতে এই ব্যাটারটা দিয়ে দিলাম।
এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নিই, যাতে কোথাও যদি ফাঁক ফোকর থাকে সেটা পূর্ণ হয়ে যাবে। এখানে জল আমার টকবক করে ফুটছে। এই ফুটন্ত জলের উপরে স্ট্যান্ড রাখা আছে, সেই স্ট্যান্ডের মধ্যেই ব্যাটারটাকে বসিয়ে দিলাম। এবার 10 মিনিট আমি হাই হিটে স্টিম করে নেব। 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখেছেন কত সুন্দরভাবে ফুলেছে। এবার একটা চামচ ভিতরে ঢুকিয়ে দেখি, কিছুই লাগছে না, খুব সুন্দর হয়েছে, স্পঞ্জ হয়েছে। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ভালো করে ঠান্ডা হওয়ার পর তারপরে ডিমোল্ড করতে হবে, না হলে এটা ভেঙে যাবে। মটর পনির বানানোর জন্য নিয়েছি এক মুঠো মটর, কিছুটা আদা, দুটি টমেটো, 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা তিল, 1 চামচ চিনেবাদাম ভাজা। আপনারা কাজু নিতে পারেন। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা। চিনিবাদাম, পোস্ত ও সাদা তিলকে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর মিহি করে পেস্ট করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে চার সাইড দিয়ে ধারগুলোকে একটু চেঁচে নিতে হবে, যদি কোথাও লেগে থাকে তাহলে সেটা সহজে আলগা করা যাবে। এবার সাবধানে আস্তে করে তুলতে হবে, নাহলে ভেঙে যাবে। কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল, দেখছেন কত সুন্দর হয়েছে, কত ফ্লাফি। বাড়িতেই যদি এইভাবে পনির করা যায় তাহলে বাজারের ভেজাল দেওয়া পনির কিনে কোনো দরকারই নাই।
এবার এটাকে পিস পিস করে নেব। আপনাদের ইচ্ছা মতো পিস করবেন। তাহলে মটরশুঁটির খোসাকে না ফেলে দিয়ে এইভাবে পনির বানিয়ে দেখতে পারেন।
সমস্ত পনিরগুলো আমার টুকরো করা হয়ে গেছে। আসুন এবার রান্নাটা সেরে ফেলি। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে এই পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। বেশি আগে নাড়ানাড়ি করবো না, নাহলে ভেঙে যাবে। 3-4 মিনিট পর আস্তে করে উল্টে দেখি। দু পিঠে এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণ তেল দিলাম, কিছুটা জিরে দিলাম, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব কয়েক সেকেন্ড। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো একটু ভেজে নেব। তার সঙ্গে আদা আছে, আদাটা দিয়ে দিলাম। মটরশুঁটিকে তাড়াতাড়ি নরম করার জন্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে মটরশুঁটির মধ্যে মিশিয়ে দিলাম। 5 মিনিট চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি মটরশুঁটিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় টমেটোগুলো কাটা আছে সেগুলো দিয়ে দিলাম। এর সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। সমস্ত মশলা এই টমেটোর সাথে কষে নেব।
মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এগুলো একটু কষে নিতে হবে। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়। আরও 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মশলাগুলো আমার ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটোটা নরমও হয়ে গেছে। টেস্টের ব্যালেন্সের জন্য কিছুটা চিনি দিলাম, চিনিটাকে ভালো করে মিশিয়ে নিই। পোস্ত, তিল আর চীনা বাদাম বাটা সেটাকেও দিয়ে দিলাম। এটাকেও জাস্ট 1 মিনিট কষে নেব। এটা আমার 1 মিনিট কষা হয়ে গেছে। এবার মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিই। গ্যাসটাকে হাই হিটে করে দিলাম, এতক্ষণ লো হিটে ছিল। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে গ্যাসটাকে লো হিটে করে দিয়ে 5 মিনিট ফুটতে দিব, যাতে মশলার সম্পূর্ণ কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মশলার সমস্ত কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে। এবার এই ভাজা পনিরগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। আবার গ্যাসটাকে সিমে করে দিয়েই 5 মিনিট চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখছেন কত সুন্দর আমার মটর পনির হয়ে গেল। মটর শুঁটির খোসা দিয়েই। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার 5 মিনিট চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম।
আপনারাও বাড়িতে এইভাবে মটরশুঁটির খোসা দিয়ে পনির আর সেই পনির দিয়ে মাটার পনির বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।